আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। মোর ভিডিওটা যে যেখান দেখা শুরু করছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তো এখানে এসে এই বেডরুমটা গুছাই নিতে আসি। এখানে কিন্তু খাট নাই, আর এখানে একটা ছোট তোষক লাইছে থুই, কারণ এখানে রায়ান আখিনুর পড়ালেখা করে, ওগো মিস আইয়া এখানে পড়ায়। আর মোরাও এখানে বই নামাজ পড়ি, তারপরে ইফতার করি। এখানে রুমটা হচ্ছে খোলামেলা জায়গা, তো ফার্নিচার নাই তেমন, আছে একটা স্টিল আলমারি আর একটা র্যাক আর টলি। আর ওই রুমে আর কি খাট তো মগো একটাই আগের, এখন পর্যন্ত কোনো খাট টাট কোনো কিছুই বানানো হয় নাই, কেনা হয় নাই, জানি না কবে হইবে। তা এই জন্য কিন্তু এহিনি ফ্লোরই আর কি বেডটা লাসা মোর, আর একজনের তোষক এটা আসলে আগে বানান না। আর এটাই লাস্টে দিছে, এতে সুবিধা হয় মোটামুটি, খারাপ হয় না, ভালোই। এখন যা আছে বর্তমানে এইতেই কিন্তু অনেক আলহামদুলিল্লাহ। আর এদিকে কিন্তু মোর ওই যে কাপড় চোপড় সব গুছাইয়া রাখছি। আর এই যে জায়নামাজ তো এহিনেই থাকে, কারণ এহিন নামাজ পড়া হয়। আর ওই যে বোরকাটা রাখিয়ে দিছি, ওটাও ধুমু। আর ব্যাগটা কিন্তু গুছাইন্য হয়ে গেছে, বাড়িতে যামু, সবাই দোয়া করবেন। তা বাড়িতে যাওয়ার আগে কিন্তু গুছগাছ করে থুয়ে যাইতে হয়। সংসার তো যাই হোক, ভাড়া বাসা হইলেও এটাও তো নিজের একটা সংসার, কারণ ভাড়া বাসায় থাকি বললে যে সব কিছু অবহেলা থুয়ে যাবো এমন কোনো কথা না। ঘরের মধ্যে যা আছে এটাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি। তা বাড়িতে কোনো আমু কবে না কবে আবার তাড়াতাড়ি আইয়ে পড়মু, যেহেতু স্কুল খোলা তাড়াতাড়ি, এই জন্য। আর যে কয়দিনই থাই কিন্তু আইয়ে দেখমু কি যে সব কিছু ধুলায় ভরে গেছে। তা ধুলা ভরে গেছে বললে যে পরিষ্কার করে থুয়ে যাবো, মনে হলে তো আরও বেশি হইবে। এর লেগে কিন্তু বাড়িতে যাওয়ার আগেও সুন্দর করে সব কিছু, মানে যেটু সম্ভব আর কি ক্লিন করার চেষ্টা করতে আছি, যে সব কিছু ক্লিন করে থুয়ে যাবো। আর দেখা গেছে বাড়িতে আইয়াও কিন্তু আবার করতে হইবে, তাহলে যদি না করে থুয়ে যাই তাহলে কিন্তু বেশি করতে হইবে, তাহলে চাপটা বেশি পড়ে যাইবে। এই জন্য বাড়িতে যাওয়ার আগে সব কিছু ঝাড়ু টাড়ু দিয়া ক্লিন করে থুয়ে যাইতে আসি। মুই কিন্তু ওই পাশের রুমটা আগেই ঝাড়ু দিছি, ওটা আমি ওগুলোকে শেয়ার করলাম না। এই পাশের রুমটা এখন আর কি ঝাড়ু দিতে আসি। আর প্রতিদিন যে এটা কয়বার ঝাড়ু দেওয়া লাগে, যেহেতু ওরা দুই ভাই বোন এহিনেই খেলাধুলা করে, এহিনে পড়ালেখা করে, কাগজপাতি সেরা টেরা সব কিছু এহিনে বইয়া। আর এখন তো এই রুমে হয়েছে জানলা দিয়ে অনেক বাতাস হয়, এই জন্য কিন্তু ধুলাবালির পরিমাণটা একটু বেশি থাকে, অনেক ধুলা পড়ে। কিছু করার নাই, জানলা খোলাই রাখি, কারণ আলো বাতাস আইলে মোর দ্বারা অনেক ভালো লাগে। লাগলে ঝাড়ু দিমু অনেকবার, তাও মোর দ্বারে আলো বাতাস চাই, বাইরের প্রাকৃতিক বাতাসের শান্তি অন্য রকমের। তা ওই রুমটা কিন্তু সুন্দর করে ঝাড়ু দিছি, আর কিন্তু এই রুমটা ঝাড়ু দিতে আসি। এখন হয়েছে যে এই ফ্রিজটা একটু ক্লিন করে নিতে আসি এই সুযোগে, যেহেতু সব কিছু আর কি ক্লিন জেনটা নামাইলাম। আর সব কিছু পেতে দিলে কিন্তু আর রোজার মাসে কাম করা হয় না। আগে কিন্তু দেখা গেছে প্রতিদিনই ফ্রিজ একবার না একবার মোছা হইতে, এখন কিন্তু ওইভাবে হইয়ে ওঠে না। রমজান মাসে কে জানি একটু মানে অন্য রকমের লাগে, মোর দ্বারে ভালোই লাগে, কারণ কাজ না করলেও কোনো সমস্যা নাই, নিজের দ্বারা একটা শান্তি লাগে যে রোজা রাখতে আসি, ইবাদত করতে আসি, এইটাই অনেক আলহামদুলিল্লাহ। তাই যে ফ্রিজটাও কিন্তু আমি ওগুলো কথা কইতে কইতে পরিষ্কার করলাম। এরপর কিন্তু ওই যে টেবিলটাও গুছাই নেবো।
আর এই যে ছোট একটা কাপড় নিয়ে নিছি, এটা কিন্তু টুকরা কাপড়, নতুন কাপড়, এটা দিয়ে মুছতে আসি। মুই বেশিরভাগ নতুন টুকরা কাপড় দিয়ে মোছামুছি করি, মনে করেন এটা দিয়ে মুছি আর মোছা লাগবে না, কারণ মোর তো টেইলারে টুকটাক একটু কাজ করি, তাও ওইটার মধ্যে কাপড় কিন্তু থাকেই, ওই কাপড় দিয়ে কিন্তু মুছে লাই। আর এখন টেবিলটা মোর এই ছোট্ট টেবিলটা সুন্দর করে মুছে লাইতেছি। হয়তো বা এই ঘর দুয়ার অন্যভাবে করবো, মানে অন্যভাবে বলতে জিনিসপত্র একটু সরাই টরাই থুইলে ভালো লাগবে। যেহেতু মোর রান্নাঘর ছোটো, ওটা ঈদের পর আর কি সব কিছু মানে গুছামু, আম্মেগো লাগে তো শেয়ারই করমু যে কেমনে কি গুছাইতে আসি মুই। তাই এখন আপাতত আর কি মোরা তো রমজানের 2-3 দিন আগে আইছে এ জায়গায়, তা 2-3 দিন আগে আইয়ে তার কিছু তেমন কিছু করতে পারিনি। হ্যাঁ, তো আমরা মোর যেটি যারা ডেলি ভিডিও দেখেন আর কি, হেরা তো জানেন যে মুই কত ই করছি, মানে তাড়াহুড়া করে যে রুমটা ছাড়ছি। তাই এই মুহূর্তে যে এই রুমটা পাইছি এইটাই অনেক মাশাল্লাহ, কারণ পোলাপানের স্কুলে লইয়া আওয়া যাওয়া অনেক কষ্ট হইতো ওই বাসায় বইয়া, এই বাসায় একটু কাছে, এই জন্য খুব ভালো লাগতে আছে। পরে আস্তে আস্তে ধীরে সুস্থে সব কিছু গুছামু। তাই ফাইনালি আবার একটু আমি দেখাই দিলাম যে কদ্দুর কি গুছাইছি। ওইনে পড়ার টেবিলটা কিন্তু হিতানে তার রাখি দিছে, আর ওই পাশে কিন্তু ব্যাগপত্র সব আছে। ব্যাগপত্র আছে এই কারণেই যে বাড়ি যাবো তো সব কিছু গুছাই আর কি রাখিয়ে দিছি। আর এই যে এখন হচ্ছে যে সুন্দর করে যে পর্দাগুলো টাইনে দিতে আসি, রোদ পরে মানে আলোটা বেশি আইলে ভিডিওটা তেমন একটা ভালো হয় না, এই জন্য আর কি। আর আপনারা দেখতে পাইতেছেন বাতাসে কিন্তু পর্দাগুলো লড়তে আছে। আবার যে সময় বেশি বাতাস হয় এই সময় কিন্তু অনেক মানে জানলাও মুই দিয়ে থুয়ে দিই। আর মুই কিন্তু রুমগুলো মুছছি সুন্দর করে, ঝাড়ু দিয়ে সুন্দর করে মুছছি। আর এইদিকে আই এই যে বেসিংয়ের মধ্যে অনেকগুলা থালা বাড়ি রয়ে গেছে, এগুলা সুন্দর করে মাজলাম। আর এই প্রতিদিন কিন্তু থালা বাড়ি টুকটাক করে হইতেই থাকে, ভোর রাত্রে কতে কয়, তারপরে ইফতারি খাওয়ার পরে হয়, তারপরে হইছে যে আবার রাত্রে ভাত খাওয়ার পর হয়। আবার তো পোলাপান আছেই, একটা একটা খাইয়ে খাইয়ে সব আইনে বেসিংয়ে জমাই থুয়ে দেবে। আর এরপর কিন্তু মুই সব ধুই। তো মগো গিরিনিকোগুলো কোনো কিছু বোয়া নাই, হ্যাঁ সবসময় লইগে ব্যস্ততা থাহি একটা পর একটা। আর বাড়ি যাওয়ার কথা শুনলে তো মোর অনেক ভালো লাগে, মনে অনেক আনন্দ লাগে। এই ভিডিওটা হয়তো বা মুই রাত্রে এখন বয়স দিতে আসি, যেদিন মোরা বাড়ি যাম আর কি শুক্রবারই এটা পাবলিশ হইবে, তাই শুক্রবারই মোরা আল্লাহর রহমতে বাড়ি যাবো, আপনারা সবাই দোয়া করবেন। আর এরপর এই বাসায় হয়তো বা দুই একটা ভিডিও আইতে পারে, এরপর কিন্তু আম্মেগুলোকে মুই গ্রামের ভিডিও শেয়ার করবো। মোর সাথেই থাকবেন আপু ভাইয়েরা। আর যারা মোরে অনেক অনেক ভালোবাসেন, আম্মেগো কমেন্ট দেখলেই কিন্তু বোঝা যায়। আর আম্মেগো এই সুন্দর সুন্দর কমেন্টের লেগেই কিন্তু মুই আর একটা ভিডিও বানানোর উৎসাহ পাই। এদিক দিয়ে কি রানমু কাজ কাম করতে আসলাম, এরপর মনের মধ্যে কিন্তু একটা ই হইতেছে যে আজকে কি রানমু। মুই না কোনো সময় আগে ভাগে ভাববে থইতে পারি না যে এইটা রানমু এইটা রানমু, মানে রোজার মাস বললে আর কি এমন হইতে আছে। মানে ওই যে কি লেগে হইতে সেটাও কই, মানে কি খামো হেই কিন্তু বুঝে উঠতে পারতাছি না। কিছু ভাল লাগে না, মাছ ভাল লাগে না, মাংস ভাল লাগে না, একমাত্র ভর্তা ছাড়া কিছু ভাল লাগে না। কিন্তু ভর্তা বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়, এর লেগে আর কি। আর এখন কিন্তু এই যে আমি এগুলো কথা কইতে কইতে মুই থাল বাড়ি ধুইয়ে টুইয়ে আবার ফ্রিজে গোনে একটু মুরার গোস্ত নামাই ভিজাই থুইছি, একটু দুধও কিন্তু ভিজাই থুইয়েছি। আর এদিক দিয়ে কিন্তু এই যে বেসিংটাও কই পরিষ্কার করে হেলাই।
আর এই বেসিংটার মধ্যে কিন্তু যারা আগে ব্যবহার করছে হয়তো বা অত সুন্দর করে পরিষ্কার করে নাই, মুই কিন্তু আইয়ে কয়েকবার এই যে হারপিক দিয়ে করতে করতে একটু আগের চেয়ে একটু ভালো দিক গেছে। আর এখানে কিন্তু সাইডে ওয়ালগুলা যদি একটু টাইলস করে দিতে বাড়িওয়ালারা, তাহলে কিন্তু আরটু সুবিধা হইতে, হ্যাগো জন্যই ভালো হইতে, নাইলে হ্যাগো এই যে কালার করছে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাইবে। বেসিং এরিয়ার সাইডে কিন্তু একটু টাইলস করলে সুবিধা আর কি, ভালো হয়। কারণ এখানে কিন্তু পানি ছেড়ে মুখ ধোয়ার কালে তখন কিন্তু কালারগুলো অনেক নষ্ট হয়ে যায়, দেখতে কিন্তু একটু বিশ্রী বিশ্রী লাগে। যাই হোক, যার যার বাড়ি হ্যাঁ করছে, হয়তো নিজের যদি বাড়ি থাকতে তাহলে কিন্তু মোর মনের মতনই করিয়ে করতাম। আল্লাহ আল্লাহ হয়তো বা হাসতে আছে হইনা যে হয়তো বা মানে এই আশা কবে পূরণ হবে নিজেও জানি না। যাই হোক, আশা তো করতে মানা নাই, আশাই হয়েছে বড় সম্পদ, গরিবের আশাই হয়েছে বড় সম্পদ, এইটা আর কি। আর এখানে কিন্তু বেসিংটা আর কি সুন্দর করে মুই ধুয়ে নিছি। এখন কিন্তু মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করতে আছে যে আস্তে আস্তে ঘরে সব কিছু কিন্তু পরিষ্কার করে নিছি। আর কোথাও মানে ওই গ্লাসটা মানে আদ্যে দেখাইলাম যে আয়নাটাও সুন্দর করে পরিষ্কার করছি আর কি। সব কিছু ভিডিওতে দেখান যায় না, নিচেও মানে সব কিছু পরিষ্কার করছি। এখন হয়েছে যে কই সুইচ বোর্ড করা মানে সুইচ করা পরিষ্কার করে নিই, যেহেতু হাতের কাছে আছে আর কি। আর সব কিছু ভিডিওতে দেখাইতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এখন কিন্তু সবাই এত বড় ভিডিও দেখতে চায় না, কারণ শেষ রোজার সময় এবার সবাই বাড়ি যাইবে, সময়ও পায় না। কিছু করার নাই, ভিডিওগুলো যেহেতু কষ্ট করে করছি তাই আপনাদের মাঝে আবার শেয়ার করলাম। মোর যারা ভালোবাসে মোরে আর কি, হেরা কিন্তু ঠিকই দেখবে আপুরা। আর মুই কিন্তু সবার ভিডিও ফুল দেই। অনেকে কইতে পারেন যে অনেক আপুকে কিন্তু মোর কমেন্টও করা হয় না, দেখা গেছে একটা ভিডিও আবার পরবর্তী দেই, মুই কিন্তু টিভিতে ছাড়িয়ে রাখি, কারণ মোর এখন টিভিতে ওয়াইফাই লাইন ই করে নিছি, আর টিভিতেই বেশিরভাগ মোর ভিডিও দেখা হয় আপুগো। মুই যখন কাজ করি টিভিতে আর কি ছাড়িয়ে থুইয়ে দিই। তা মোর কিন্তু ঘরে গুছগাছ করা সব কিছু শেষ আর কি। আর বাড়ি যামু হের লেগে কিন্তু মনের মধ্যে একটা আনন্দও কাজ করতে আছে। আর এখন হইছে যে একটু ফালুদা মিক্স আছে ঘরে, সেইটা একটু নামাইছি আর কি, কই কি একটু আজকে বানাইয়া খাই আর কি, যেহেতু দুধটাও নামাইছি। আর এখানে কিন্তু কালার ওই যে জেলিগুলো আর কি তৈরি করে নিতে আসি পানি দিয়ে, কিন্তু মোর হয়েছে ভুল হয়ে গেছে, মানে আটটু জ্বালানো উচিত আসলে, মানে যখন এটা আর কি বসে নাই ভালো করে, কেমন যেন নরম ফেতফেতা হয়ে রয়েছে, মানে তাড়াহুড়ো আর কি, তাড়াহুড়া কোনো কিছুই আসলে ভালো হয় না, এইটাই আর কি প্রমাণ মোর আজকে এইটা। তা যাই হোক, খাইতে কিন্তু মজা লাগছে, মানে খালি হয়েছে যাইয়া এই জেলিটা আর কি ভালোভাবে বসে নাই, আর এমনি সব কিছুই ঠিকঠাক আসলে আমি লগে শেয়ার করবো অনেক, সব কিছু ভালোভাবে শেয়ার করলেই হইবে না, খারাপটাও কিন্তু শেয়ার করা লাগে। আর এখন কিন্তু হয়েছে যে ভুড়ি আনছে রায়নের আব্বু, আর দুপুরবেলা আইসেলে আইয়ে কিন্তু এই যে কিছু ওই যে পরিষ্কার করা ভুড়ি, আবার গিলা কলিজা, মোর পোলা মাইয়ে কিন্তু গিলা কলিজা খুব পছন্দ করে, আবার মোর দ্বারাও ভালো লাগে, হের লেগে আর কি নিয়ে এসে, যেহেতু মাছ টাছ খাইতে ভালো লাগে না এই জন্য ভুড়ি নিয়ে এসে। আর ভুড়ি ভালো করে পরিষ্কার করা অত ভালো আসলে না, তাই কিন্তু মোটামুটি আসলে এইটাই অনেক।
আর এরপর কিন্তু মুই সুন্দর করে ওগুলো সব কিছু ক্লিন করে নিছি একবার পরিষ্কার। আর এদিক দিয়ে কিন্তু আর রান্নার কাজও বসাই দিছি, মানে এখন তো সব ঘরের কাজ করলেই হইবে না, রান্না বান্না তো করা লাগবে। তো এই চুলায় এসে যে ভুড়িটা বসাই দিমু, অল্প একটু ভুড়ি ভুনা করমু, মানে ইফতারি আইটেমে আর তেমন কিছু রাখমু না। এই যে বটটা ভুনা করমু আর কি, আর কয়েকটা রুটি বানাই নিমু অনে। আর এই যে ফালুদা আছে, এরপর তো শরবত টরবত থাকবেই এনে, সেটা আমি এগুলাকে শেয়ার করমু অনে টুকটাক করে অল্প অল্প করে। আর মোর ভিডিওটা স্কিপ করে না। তা নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে কিন্তু আমি এগুলো কথা কইতেছে, মোর ফালুদাটাও কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু যে দুধ নামাইছি, মুই কিন্তু গুঁড়া দুধ দিয়ে দিছি, খাইতে এত মজা হয়েছে যা বলার মতো না। খালি শুধু ওই জেলিটাই ভালো করে বসে নাই আর কি, এটা কিন্তু মোর ভুলের লেগে ওই যে তাড়াহুড়ো করিয়া বেশিক্ষণ জাল দি নাই, মানে নিম্নে 5 মিনিট তো জাল দেওয়ার কথা আসলে, কিন্তু মুই মনে হয় আরও কম দিয়ে হেলাইছিলাম, মুই তো গড়ি ধরি নাই, মানে তাড়াহুড়ো করে আর হইতে আসলে না আর কি। যাই হোক, যেবে লইছে খাইতে তো মজা লাগছে। তা ওই পাশে কিন্তু বুড়িটা বসাই দিছে, আর এদিকে ওই যে মুরহার গোস্ত নামাইছিলাম না, সেটাও সুন্দর করে মুই বসাই দিতে আসি মশলাপাতি দিয়ে কষাইয়া। আর মুই কিন্তু সবসময় মশলা ভালো করে কষাই নিয়ে, এতে করে খাইতে কিন্তু অনেক ভালো লাগে, স্বাদ হয়। আর এদিকে এই যে দেখেন বট বুনা কিন্তু প্রায় মানে কষানো হয়ে গেছে, ওটা হইতে কিন্তু দেরি লাগবে। আর এটা ভালো করে সব মশলাই কিন্তু মুই দিয়ে দিছি। আর এসব তো মানে রান্না করলে একটু বেশি করে মশলা দেওয়া লাগলে কিন্তু খাইতে অনেক টেস্ট হয়। সব পদের মশলাই কিন্তু মুই দিয়ে দিছি। আর এখানে কিন্তু বেশিরভাগ মোর বাটা মশলা দিয়ে দিছি। আর বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খাইতে অনেক মজা হয়। মুই সবসময় চেষ্টা করি বাইটে একটু মশলা দিয়ে আর কি রান্না করতে, একটু সময় লাগলেও একদিন বাড়ি তা 2-3 দিন কিন্তু খাওয়া যায়। আর বাটাবাটি করতে মোর তেমন একটা কষ্ট হয় না, যেহেতু অল্প পরিমাণ করে বাড়ি, বেশি তো কতগুলো বাড়লে দেখা গেছে কিন্তু অনেক সময় লাগে। তাই কিন্তু মুরগির ভিতরে আবার একটু আলু দিয়ে দিলাম, আলু তো লাগবেই মগো ঘরে, রায়ান আকুনু সবাই আলু পছন্দ করে, রায়ানের আব্বু আলু পছন্দ করে আর মুইও পছন্দ করি, সবাই আলু লাভার আর কি, আলু খাইতে খুব পছন্দ করে। তরকারিটা কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে, একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়ে দিলাম, কালারটাও কিন্তু অনেক সুন্দর আইছে। তাই খাওয়ার পর তো আমি এগুলোকে ভয়েস দিতে আসি, এই জন্য আর কি বলতে পারলাম যে খাইতে মানে অনেক মজা হয়েছে। আর ওই যে কইলাম না, মোর হয়েছে যে হিয়া ওই যে এইগুলা কেমন ফেতা ফেতা হয়ে গেছে জেলিগুলা, ভালো হয় নাই, ভালো করে বসে নাই আর কি, আরটু ভালো করে আর কি জাল দেওয়া লাগতে হলে সুন্দর আর কি, সুন্দর হইতে আর কি। যাই হোক, সুন্দর দিয়ে কী করবো, খাইতে মজা হইলেই হয়েছে আর কি। কয় না দেখতে কেমন জানি দেখায়, তারপর কিন্তু দেখতেও খারাপ লাগে না। আর এখানে কিন্তু মুই যে ই আসলে বেদানা আসলে আর কি, ডালিম ওইগুলা আনিয়ে রাখছিলাম, আনারগুলো আর কি, ওইগুলো দিয়ে দিছি। এতে কিন্তু কালারটা বেশ অনেক সুন্দর আইছে। হয়তো বা এটা যদি কোনো কাচের মানে বাটিতে ই করতাম, সুন্দর করে সাজাইতাম, দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে। ওই যে কইলাম তাড়াহুড়া করে সব কিছু করছি, এখন কিন্তু ইফতার টাইম হইয়া গেছে, মানে সময় যে করতে গেছে, কাম করলে না অনেক সময় চলে যায় দ্রুত। মানে ঘড়ির দিকে তাকাই যে আটটু রোজা রাইখাও কিন্তু কই মাঝে মধ্যে যে আটটু সময় থাকতে পারতে না। কমু না তা কি হরমু কন আপু ভাইয়ারা, একলা সংসারে কাজ করে আর কুলাইতে পারি না, মানে সময় মতো সব কিছু ইয়ে মানে দিতে পারি না ঠিক মতো আর কি, সময়ের বড় অভাব, মানে একলা কাজ করলে যা হয় আর কি। আর একটা সংসারে যদি সবাই মিলেমিশে কাজ করে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু এই যে বট বুনাটা লয়ে লেছে আর কি, ভুড়ি বুনা, সাথে কিন্তু রুটিও বানাইছিলাম, আর রুটি দিয়ে খাইতে বেশ মজাই লাগছে। আর এই ইফতারি করার পর কিন্তু এরপর নামাজ টামাজ পড়ে এরপর রাত্রে অল্প কটা ভাত নিছি, একটু গরম ভাত নিলাম, আবার একটু ভুড়ি নিলাম, খাইতে সেই মজা লাগছে। এতক্ষণ যারা মোর ভিডিওটা দেখছেন, হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্টের আশাই কিন্তু থাই। আর সবাই ভালো থাকবেন, সবাই যারা বাড়িতে যাইবেন হ্যাঁ গো যাত্রা শুভ হোক, সবাই সুস্থভাবে বাড়ি যাইবেন, তাড়াহুড়া করবেন না। আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে বাড়ি নিউক, সবার মনের আশা পূরণ করুক, সবাই ভালোভাবে জানি ফ্যামিলির সাথে ঈদ করতে পারে, এই আশাই আর কি করি। সবার জন্যই দোয়া রইলো, আপনারাও মোর লাগি দোয়া করবেন যেন ফ্যামিলি সবার লাগে সুন্দরভাবে একটা ঈদ মানে উদযাপন করতে পারি। আর মোর দ্বারা কিন্তু এখন খুবই ভালো লাগা কাজ করতে, যেহেতু মুই বাড়ি যাইতে আছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।